মামলা, হামলা, জুলুম, নির্যাতন করে যুবদলকে স্তব্ধ করা যায়নি উল্লেখ করে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে দেশনায়ক তারেক রহমান যে স্বপ্নযাত্রায় বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন, যুবদল সেই যাত্রার প্রধান হাতিয়ার হবে বলে জানিয়েছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সভাপতি মোশাররফ হোসেন দীপ্তি। সোমবার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে চট্টগ্রাম মহানগর যুবদলের র্যালি পূর্ব সমাবেশে তিনি একথা বলেন।
কেউ আমরা রাজপথ ছেড়ে যাই নাই, চলে গেছি, আবার রাজপথে এসেছি, চলে গেছি। মামলা হামলা জুলুম নির্যাতন করে যুবদলকে স্তব্ধ করা যায় নাই। আজকে নতুন বাংলাদেশের স্বপ্ন নিয়ে দেশনায়ক তারেক রহমান যে স্বপ্নযাত্রায় বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন, যুবদল হবে সেই যাত্রার প্রধান হাতিয়ার। আমরা যুবদলের ভাইরা, যুবদলের নেতা কর্মীরা শহীদ জিয়ার আদর্শিক সৈনিক হিসেবে, বেগম খালেদা জিয়ার আদর্শিক সন্তান হিসাবে, তারেক রহমানের এক একজন সৈনিক হিসাবে আমরা আমাদের ইমানি দায়িত্ব যথাযথভাবে। আজকে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, দেশি বিদেশি চক্রান্ত হচ্ছে। আমাদের সতেরো বছরের রক্ত শ্রম ঘামের যে চূড়ান্ত অর্জন, গণতন্ত্র এবং জনগণের নির্বাচিত সরকার হওয়ার জন্য যে নির্বাচন, সেই নির্বাচনকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে। আমরা আজকে চট্টগ্রামের সর্বস্তরের যুব সমাজ থেকে প্রতিবাদ জানাতে চাই, কোন ষড়যন্ত্র বাংলাদেশকে পেছনে ফেলতে পারে।
এ সময় তিনি আগামী নির্বাচনে সবাইকে ঐক্যবদ্ধভাবে ধানের শীষকে বিজয়ী করার লক্ষ্যে কাজ করে যাওয়ার আহ্বান জানান। এর আগে নগরের বিভিন্ন থানা ও ওয়ার্ড যুবদলের নেতাকর্মীরা পৃথক পৃথক ব্যানারে স্লোগানে স্লোগানে সমাবেশ স্থলে যোগ দেন।
আমরা সবাই স্বৈরাচার মুক্ত এবং সবাই মন খুলে আজকে আমরা যুবদলের প্রতিষ্ঠা বার্ষিকী আমরা পালন করতে এসেছি। ইনশাআল্লাহ যুবদলের নেতৃত্বে আগামী নির্বাচন ধানের শীষে পুরো বাংলাদেশের জনগণের কাছে আমরা পৌঁছিয়ে দিব। সবাই যুবদল ঐক্যবদ্ধ হয়ে থাকবো আমরা।
সমাবেশ শেষে নগর যুবদলের নেতৃত্বে সম্মিলিতভাবে প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বিশাল র্যালি নগরের জমিয়তুল ফালাহ মসজিদ প্রাঙ্গণ থেকে বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে নিউ মার্কেট এলাকায় গিয়ে শেষ হয়। এ সময় র্যালিতে নগর যুবদলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। Desk report, Somoyer news.